কি গো, তোমার মনই রান্না হচ্ছে? মনই রান্না দেখতে এসেছো তুমি? হ্যাঁ। Family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। তো অনেকদিন পরে আবার আজকে এই ওপরের রুমগুলোতে আসলাম, সেই কুট্টু অন্নপ্রাশনের সময় এসেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই যে আমার শাশুড়ি মা কি করছেন। চলো তোমাদেরকে সাথে নিয়েই যাচ্ছি। তো আমাদের মাটির রুমটাতে ওখানে কি করছেন তোমাদেরকে সেটাই দেখাবো। কুট্টুকে একটু দেখে নিই উকি মেরে কি করছে, ঘুমাচ্ছে কিনা। ঘুমোচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। এখানে নারকেল কোড়ানো চলছে, মনয়ে দেয়া হবে। ঠাকুমা ওখানে বসে আছেন, কাকু বেরিয়ে যাচ্ছে, পাত্তা দিচ্ছে না। মনইটা রান্না হবে, তো চলো সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা আমাদের এই রুমে যেহেতু আলোটা জ্বালাই, তো এই মাটির ঘরে যেহেতু আমাদের ঠাকুর থাকে সেই জন্য ঠাকুরের সামনেই রাখা হয়েছে। মানে আমার শাশুড়ি মা একটা নতুন হাঁড়ি কিনেছেন, যেই হাঁড়িতে করে ওই বাবা ভোলেনাথের মনইটা রান্না হবে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, দেখো এই যে হাঁড়িটা দেখছো, এটার মধ্যে এটা হচ্ছে মাটি বোলানো আছে, যাতে করে কালিটা বেশি না পড়ে, কারণ উনুনের মধ্যে মনইটা রান্না হবে, তো সেই জন্য মাটি বোলানো আছে। এই হাঁড়িটা আমার মানে কুট্টুর নাম দিয়েই কিন্তু কেনা হয়েছে, মানে কুট্টুর নাম দিয়ে বলতে কুট্টুর নাম লেখা হয়েছে, এতে করেই বাবার প্রসাদটা রান্না করা হবে। আর এখানে যে মাটির সরাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব বড়মাসে ভুগতে থাকবে, তখন হব্বিসি করতে হয় না, তখন এই মাটির সরাগুলো কাজে লাগবে। আমার ঠাম্মা শাশুড়ি মনইটা রান্না করছেন, আমার শাশুড়ি মা হেল্প করে দিচ্ছেন। আমার শ্বশুর মশাই শাশুড়ি মা বাবা ভোলেনাথকে মানত করেছিলেন কুট্টু ভালোভাবে চলে আসলে আমাদের মাঝে মনই দেওয়া হবে বাবা ভোলেনাথকে, তো সেই জন্যে মনইটা দেওয়া হচ্ছে, মানে কুট্টুর নাম করেই, কুট্টুরই মানত বলতে পারো এটা।
কি গো, তোমার মনই রান্না হচ্ছে? মনই রান্না দেখতে এসেছো তুমি? হ্যাঁ, মনই রান্না দেখতে এসেছো। হাসি হচ্ছে, হাসি হচ্ছে আবার পাপা। মনই রান্না হচ্ছে তো, সব ঠিকঠাক আছে?
আর এখানে কি হচ্ছে বলতো, হিন্দোলা কাঠ বলে এগুলো, তোমরা অনেকে হয়তো জানবে যাদের গাজন হয় চৈত্র মাসে, যাদের মন্দিরে মানে বাড়ির সামনে মন্দিরে, তো সেই হিন্দোলা কাঠ, যেই কাঠের মাঝে ভক্তরা সব দুলবে, সেই হিন্দোলা কাঠ কিন্তু চলে আসলো।
হুম, কদিন কি আনন্দ হয়, হ্যাঁ সবাই মিলে একসাথে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর যেহেতু বাবাকে প্রসাদ দেওয়া হচ্ছে, তো সেই জন্যে মাকেও আমার শাশুড়ি মা আসতে বলেছিলেন, তো মাও এসে গেছে। চাটা খেয়ে তারপর আমরা চলো আবার মন্দিরে যাই, পুজো হবে।
ওম মাণিক্য মৌলিক মনোরঙ্গ হরোজিত্রে নেত্রং ওম জবায় নমঃ। ওম দয়ে সদাং ওম পরামান্ন পূজা কাময়ং পরস্য সংকল্পায় নমঃ। ওম শ্রী বিষ্ণু নমঃ। চৈত্র মাসে শুক্লে একাদশী সংভাস্কর রাশি বৈরাগ্য হ্যাঁ ওই শ্রীকলাভস্য পরামান্ন ওম সোদরায় নমঃ, শ্রী সোদরায় নমঃ, পরমান্ন সোদরায় নমঃ, পরমান্ন সোধনায় নমঃ। এতৎ পরমান্ন শিব পরমান্ন শিবায় নমঃ, পরমান্ন শিবায় নমঃ। ওম শ্রী বিষ্ণু নমঃ। চৈত্র মাসে শুক্লে পক্ষে একাদশী কেতু ভাস্কর রাশি শ্রী সাবর্ণ গোত্রেস্য নামটা বলো। ইয়ান ইয়ান চৌধুরী দেব সর্বণা ওম পরামান্ন মানসিক সদ কামনয়াং জপতি যোগমুক্ত কামনায়দ্দি দেবী শ্রী শিব পূজা কামন দেবতা পূজা পূর্বক ওম শিব পূজা কাম। এবার
এই শুরু হলো, হয়ে গেছে হয়ে গেছে।
যেহেতু আমাদের মানত ছিল সে কারণে আমার শাশুড়ি মা সবাইকে মনই প্রসাদ ভাগ করে দিচ্ছেন। আর এই মনই প্রসাদ এখন গাজন কদিন মানে প্রতিদিনই বলতে পারো দেওয়া হবে, কেউ না কেউ মানত করে তারা বাবাকে মনই প্রসাদ দেয়। আজকে যেহেতু আমাদের মানত ছিল, আমরা যেহেতু মনইটা বাবাকে দিয়েছি, সেই জন্য আমার শাশুড়ি মা নিজের হাতে সবাইকে প্রসাদ ভাগ করে দিচ্ছেন।
এই যে এখন প্রসাদ ভাগ করা চলছে, তো আমাদের বাড়ির সবার জন্য এবার রাখা হবে। যারা মন্দিরে প্রসাদ আনতে গেছিল তাদের সবাইকে দেওয়া হয়ে গেছে, মা এসেছে, মাকেও প্রসাদ দেবে।
এই দেখ, এই দাদা তোকে খেলনাটা দিয়েছে, ওই মোটুটা। মোটুটা খুব পছন্দ হয়েছে ওর। মোটুটা যখনই বাজাবে কি হাসবে খিলখিল করে। একটু বুড়ো দোল দোল করছে। হ্যাঁ, উলি বাবালি উলি বাবালি, ওই তো মুখে লেগে আছে মনে হয়, বলে আমি খেয়েছি, মুখে লেগে আছে, প্রমাণ আছে।
এই তো খেয়েছে। ওই বিষটা কি চাপা দিয়েছে আবার দেখ।
ও থালা।
আসছে।
হ্যাঁ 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 এসবে।
পুজো হচ্ছে, পুজো হচ্ছে।
হ্যাঁ, টাটা টাটা।
চলো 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 চলো, ভালো করে একবার সামনে থেকে দেখিয়ে দিই। এই দেখো বাবা মহাদেবের মাথায় এটা বসবে। আমার কুট্টুর জন্য বরমশাই মানত করেছিল যে কুট্টু ভালোভাবে আমাদের কাছে আসলে বাবার মাথায় এটা বসাবে, তো ওই জন্য এনাকে আনা হয়েছে বাবার মাথায় বসানোর জন্য। আর আজকে এই স্ট্যান্ডটাও করিয়ে এনেছে, স্ট্যান্ডের ওপর থাকলে ভালো থাকবে তো সেই জন্য। তো আমরা এনাকে এই ঘরেই রাখতে এসেছিলাম, তো ইনি এখন দুদিন এই ঘরেই থাকবেন, বৃহস্পতিবার যাবেন বাবার মাথায়। তো সেই জন্য এই ঘরেই আমরা ব্লগটা আজকে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, সবাই খুব ভালো থেকো। নতুন একটা ব্লগের সাথে নতুন একটা দিনের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, টাটা করে দাও বাবা, টাটা tata tata tata.
টাটা টাটা বাবা, টাটা কর দাও, tata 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 tata.